মানুষ এখনও শিউরে ওঠে দুই হাজার সালের আমেরিকার ডটকম বুদবুদ মনে করে। সেই বছরে প্রযুক্তি শিল্পের চেহারা বদলে গিয়েছিল। এরপর আসে দুই হাজার আট সালের অর্থনৈতিক মন্দা, যেখানে শত শত কোম্পানি বন্ধ হয়ে যায় এবং লক্ষ লক্ষ মানুষ চাকরি হারায়। কিন্তু দুই হাজার পঁচিশ সালের প্রযুক্তি ঝড়ের সামনে এই সব কিছুই তুচ্ছ মনে হয়। মাত্র একদিনে আমেরিকার প্রযুক্তি শেয়ার বাজারে এক ট্রিলিয়ন ডলারের ক্ষতি হয়। আমেরিকার প্রযুক্তির রাজা ও এআই চিপ নির্মাতা এনভিডিয়া কয়েক ঘণ্টার মধ্যেই ছয়শো বিলিয়ন ডলার হারায়। আমেরিকার ইতিহাসে এত বড় ক্ষতি আগে কখনো হয়নি। ছয়শো বিলিয়ন ডলারের বিশালতা বোঝাতে বলা যায়, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের বাজারমূল্য প্রায় দুইশত বিলিয়ন ডলার। আর এই রক্তক্ষয়ের জন্য দায়ী একটি ছোট চীনা কোম্পানি এবং কিছু নতুন প্রকৌশলী, যারা মডেল উন্মোচন করেছে একটি অনন্য ও দক্ষ কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল, যা মাত্র কয়েকদিনের মধ্যেই এআই জগতে নতুন মোড় এনেছে। এই বিপর্যয়ে সিলিকন ভ্যালির ভিত্তি নড়িয়ে দিয়েছে এবং বৈশ্বিক প্রযুক্তিতে আধিপত্য বিস্তারের চীনের উচ্চাভিলাষের ইঙ্গিত দিয়েছে। যুক্তরাষ্ট্র এই হুমকিকে স্বীকার করে নিয়েছে এবং নিষেধাজ্ঞা ও কৌশলগত জোটের মাধ্যমে চীনের উত্থান প্রতিহত করার চেষ্টা করছে। এদিকে বাংলাদেশও এই পরিবর্তনগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করছে, যা দেশটির প্রযুক্তিগত উন্নয়ন ও অর্থনৈতিক অবস্থানের ওপর প্রভাব ফেলতে পারে। চীনের এআই অগ্রগতি দেখিয়ে দিচ্ছে যে তারা শুধু আমেরিকাকে ধরেই ফেলেনি, বরং কিছু ক্ষেত্রে এগিয়েও গেছে। ডিপসিক তাদের এআই প্রশিক্ষণের জন্য মাত্র পাঁচ দশমিক ছয় মিলিয়ন ডলার ব্যয় করেছে, যা আমেরিকান কোম্পানিগুলোর তুলনায় প্রায় একশত গুণ কম। তদুপরি এটি ব্যবহারকারীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে, যেখানে ওপেনএআই এর চ্যাটজিপিটি ব্যবহারের জন্য ব্যয়বহুল সাবস্ক্রিপশন প্রয়োজন। ডিপসিক কর্পোরেট ব্যবহারেও ত্রিশ গুণ সস্তা, যা এটিকে এআই ব্যবহারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করেছে। যুক্তরাষ্ট্রের চিপ রপ্তানি নিষেধাজ্ঞার মধ্যেও ডিপসিক পুরনো চিপ ব্যবহার করে উদ্ভাবন এনেছে। ওপেনএআই যেখানে ব্যয়বহুল অবকাঠামোর ওপর নির্ভরশীল, ডিপসিক সেখানে কম মেমোরি ও কম কম্পিউটিং শক্তি ব্যবহার করে মডেল অপটিমাইজ করেছে। এর ফলে সাধারণ গেমিং পিসিতেও বিশেষায়িত এআই চিপ ছাড়াই এই এআই চালানো সম্ভব হচ্ছে, যা অনেক কম খরচে এআই ব্যবহারের সুযোগ তৈরি করছে। বাংলাদেশের মতো দেশগুলো, যেখানে ব্যয়সাশ্রয়ী প্রযুক্তি গুরুত্বপূর্ণ, তাদের জন্য এটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ হতে পারে। এআই যুদ্ধই একমাত্র লড়াই নয়। চীন আধুনিক সেমিকন্ডাক্টর, নবায়নযোগ্য শক্তি, মহাকাশ অনুসন্ধান ও সামরিক প্রযুক্তিতেও বিশাল অগ্রগতি অর্জন করেছে। যুক্তরাষ্ট্র যখন হুয়াওয়ে ও অন্যান্য চীনা প্রতিষ্ঠানের উপর কঠোর চিপ নিষেধাজ্ঞা দেয়, তখন চীন নতুন এআই সমাধান বের করে।
দুই হাজার সালে চীন তিয়ানিয়ান পাঁচশো চার নামক একটি শক্তিশালী কোয়ান্টাম কম্পিউটার চালু করে এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ নিষিদ্ধ হওয়ার পর নিজস্ব মহাকাশ স্টেশন তৈরি করেছিল। এসব অগ্রগতি দেখিয়ে দেয় যে চীন বাধা অতিক্রম করেও এগিয়ে যাচ্ছে। চীনের প্রভাব উৎপাদন খাত, ইলেকট্রিক ভেহিকেল এবং সবুজ জ্বালানির ক্ষেত্রেও স্পষ্ট। বিশ্বের আশি পার্সেন্ট সৌর প্যানেল চীন উৎপাদন করে এবং এটির খরচ সাশ্রয়ে শীর্ষস্থানীয়। দুই হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী ইলেকট্রিক ভেহিকেল বিক্রির ষাট পার্সেন্ট চীনে হয়েছে। অন্যদিকে বাংলাদেশও তার ডিজিটাল ও প্রযুক্তিগত সক্ষমতা উন্নয়নের জন্য কাজ করছে। সরকার সমর্থিত বিভিন্ন উদ্যোগ দেশের IT খাতকে শক্তিশালী করা, উদ্ভাবনকে উৎসাহিত করা এবং স্থানীয় স্টার্টআপগুলোকে সহায়তা করার দিকে মনোযোগ দিচ্ছে। যুক্তরাষ্ট্র-চীন প্রতিদ্বন্দ্বিতা প্রতিরক্ষা প্রযুক্তিতেও তীব্র হচ্ছে। সম্প্রতি চীন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান পরীক্ষা করেছে, যেখানে বাংলাদেশ সামরিক আধুনিকীকরণ ও আঞ্চলিক নিরাপত্তায় ভূমিকা বাড়ানোর দিকে নজর দিচ্ছে। পারমাণবিক সংযোজন বা নিউক্লিয়ার ফিউশন গবেষণায় চীনের ইস্ট রিঅ্যাক্টর একশো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্লাজমা এক হাজার সেকেন্ডের বেশি সময় ধরে রাখার রেকর্ড করেছে, যা পরিচ্ছন্ন জ্বালানির দিকে এক বড় পদক্ষেপ। বাংলাদেশও নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে বিনিয়োগ করছে, যাতে জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরশীলতা কমানো যায়। চীন ট্রিলিয়ন ডলারের বাণিজ্য উদ্বৃত্ত তৈরি করেছে এবং Belt and Road Initiative B R I এর মাধ্যমে বৈশ্বিক অর্থনীতিতে বৈচিত্র্য এনেছে। বাংলাদেশ বিআরআই এর একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে অবকাঠামো উন্নয়ন ও বিনিয়োগের মাধ্যমে তার অর্থনীতি শক্তিশালী করছে। বিভিন্ন বড় প্রকল্প যেমন ব্রিজ, মহাসড়ক ও বন্দর উন্নয়ন বাংলাদেশকে আঞ্চলিক বাণিজ্য ও লজিস্টিক্স কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করতে সহায়তা করছে। চীনের সাফল্যের মূল ভিত্তি হচ্ছে কৌশলগত বিনিয়োগ, শিক্ষা, গবেষণা ও অবকাঠামোতে। উনিশশো নব্বই সালে চীনের মাথাপিছু আয় অনেক উন্নয়নশীল দেশের সমপর্যায়ে ছিল, কিন্তু আজ এটি পাঁচ গুণ বেশি। চীন বছরে সাতশো তেইশ বিলিয়ন ডলার গবেষণা ও উন্নয়নে ব্যয় করে, যা যুক্তরাষ্ট্রের কাছাকাছি। বাংলাদেশও ডিজিটাল উদ্ভাবনে বিনিয়োগ বাড়াচ্ছে, বিশেষ করে আইসিটি রপ্তানি ও সফটওয়্যার উন্নয়নের ক্ষেত্রে, যা দেশের ডিজিটাল অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখছে। দুই হাজার নয় সালে চালু হওয়া ডিজিটাল বাংলাদেশ উদ্যোগের ফলে আইসিটি সংযোগ ও ই-গভর্ন্যান্সে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। ক্রমবর্ধমান স্টার্টআপ ইকোসিস্টেম ও সরকারি সহায়তার মাধ্যমে বাংলাদেশ বৈশ্বিক ডিজিটাল অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থান নিতে চায়। ফিনটেক, মোবাইল ব্যাংকিং এবং ই-কমার্স প্ল্যাটফর্মের উত্থান আর্থিক অন্তর্ভুক্তি ও অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করছে।
বাংলাদেশের প্রবৃদ্ধি প্রযুক্তি, অবকাঠামো ও শিক্ষায় কৌশলগত বিনিয়োগের মাধ্যমে পরিচালিত হচ্ছে। ঐতিহ্যগতভাবে এটি পোশাক শিল্পের জন্য পরিচিত হলেও এখন এটি দ্রুত IT, fintech O AI গবেষণার দিকে এগোচ্ছে, যা তরুণ উদ্ভাবক ও উদ্যোক্তাদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করছে। সরকার, বিশ্ববিদ্যালয় ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে গবেষণা ও উন্নয়নে কাজ করছে। এই পর্যন্ত বাংলাদেশের IT শিক্ষার্থীরা World Invention Competition and Exhibition নামে আন্তর্জাতিক রোবট গবেষণা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দুইবার প্রথম স্থান অধিকার করেছে। এছাড়াও তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত ইলদিজ টেকনিক্যাল ইউনিভার্সিটির ইলেকট্রনিক্স এবং যোগাযোগ প্রকৌশল বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর শাহেন সাহা নেটওয়ার্কিং, টেলিকমিউনিকেশনস এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ক্ষেত্রে গবেষণার জন্য বিশ্বের শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীর তালিকায় স্থান পেয়েছেন। তার গবেষণা ড্রোন যোগাযোগ, ফাইভ জি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মালয়েশিয়ার সানওয়ে ইউনিভার্সিটির অধ্যাপক doctor Saidur Rahman sustainable energy বিষয়ে গবেষণার জন্য স্ট্যানফোর্ড বা এলসেভিয়ারের বিশ্বের শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীর তালিকায় স্থান পেয়েছেন। মালয়েশিয়ার ইউনিভার্সিটি তেনাগা ন্যাশনালের বৈদ্যুতিক প্রকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর এম এ হান্নান নবায়নযোগ্য শক্তি নিয়ে গবেষণা কার্যক্রমের জন্য যুক্তরাজ্যভিত্তিক অ্যানালিটিক্স প্রতিষ্ঠান ক্লারিভেট কর্তৃক বিশ্বের সবচেয়ে প্রভাবশালী বিজ্ঞানীদের একজন হিসেবে স্বীকৃতি পেয়েছেন। এই রকম অনেক উদাহরণ রয়েছে, তবে রাজনৈতিক অস্থিরতার ফলে এসব গুণীদের কদর করা হয়নি। বিশ্বের প্রযুক্তিগত প্রতিযোগিতা ভবিষ্যতের রূপরেখা নির্ধারণ করছে। যুক্তরাষ্ট্র ও চীন একবিংশ শতাব্দীর আধিপত্যের জন্য লড়াই করছে, অন্যদিকে বাংলাদেশ পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিচ্ছে। গবেষণা, এআই, মহাকাশ, প্রতিরক্ষা ও কোয়ান্টাম কম্পিউটিংয়ে বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশ বৈশ্বিক প্রযুক্তি অর্থনীতিতে স্থান করে নিচ্ছে। বিশ্ব প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বাংলাদেশকে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও গবেষণায় আরও বিনিয়োগ করতে হবে। এআই, মহাকাশ ও প্রতিরক্ষা প্রযুক্তিই ভবিষ্যৎ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা অপরিহার্য। আগামী দশকই নির্ধারণ করবে বাংলাদেশ কি উন্নয়নশীল দেশ থেকে ডিজিটাল যুগের নেতা হয়ে উঠতে পারবে কিনা। আমাদের ভিডিও পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।